বিয়েতে রাজি না হওয়ায় প্রেমিকার মুখে অ্যাসিড ছুঁড়ে দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকের ওপর। অ্যাসিডে পুড়ে গেল প্রেমিকার মুখ সহ শরীরের বিভিন্ন অংশ। ঘটনাটি বীরভূম পাইকর থানার ধানগড়া গ্রামে। গুরুতর জখম অবস্থায় অভিযুক্ত প্রেমিকের নাম আবির শেখ। তার বাড়ি পাইকর থানার ধানগড়া গ্রামে।
প্রথমে আমার বান্ধবীদের বাড়ি গেছিলাম, নিয়ে আমার বান্ধবীদের বাড়ি যেতে যেতে ও রাস্তায় দাঁড়ানো ছিল, নিয়ে আমার হাতকে ধরে টেনে আমাকে মহির মাঠে নিয়ে যায়, আমাকে নোংরা নোংরা ভাষা করছিল। তো বলছে তুই বিয়ে করবি কি না বল। আমি বলছি আমি বিয়ে করবো, কিন্তু এখন করবো না, আমি ঈদ পর তখন আমার মাদেরকে বলবো, আপনার মাদেরকে বলবেন বিয়ের কথা, যদি না রাজি হয় তারপরে তখন দেখা যাবে। বলছে চ এখন বিয়ে করবো না। আমি বলছি এখন বিয়ে করতে পারবো না আমি। তারপরে মানে ও আমার মোবাইল নিয়ে নিলে, সাইকেল নিয়ে নিলে, আমি মানে ওকে বলছি আমার মোবাইল দেন, মোবাইল দেন দেন করতে করতে আমার মুখে অ্যাসিড মেরে ও ছুটে পালালো।
বিষয়টি জানিয়ে থানায় লিখিত অভিযোগ জানালে পাইকর থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। বীরভূমে পাইকর থানার ধানগড়া গ্রামের বাসিন্দা রিজিয়া সুলতানা তার বান্ধবীর বাড়ি যাচ্ছিলেন। সেই সময় তার প্রেমিক তাকে মাঠের মধ্যে নিয়ে তখনই তাকে বিয়ে করতে চায়। কিন্তু প্রেমিকের প্রস্তাবে সেই মুহূর্তে বিয়ে করতে রাজি হননি প্রেমিকা। অভিযোগে বিয়ে করতে রাজি না হওয়ায় পকেট থেকে অ্যাসিডের বোতল বের করে প্রেমিকার মুখে ছুঁড়ে দেয় প্রেমিক আবির শেখ। এরপর সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
এখন ভালোবাসা ছিল, আমরা কিছুই জানি না। এবার ওকে ডেকেছে, এবার ও এখন কোনখানকে জ্বলছে না, ওকে ধরে নিয়ে জ্বলছে, নিয়ে যাই মজ মাঠকে নিয়ে জ্বলছে। যে ভালো বলেছে বিয়ে করবি না করবি না, তখন বলেছে আমার বাপ মাকে জানাবো, আপনারা বাপ মাকে জানান গা, নিয়ে তখন ঈদ পরে দেখা যাবে, এখন আমি বিয়ে করতে পারবো না বাপ মাকে না জানাই। তখন মোবাইল কেড়ে নিয়েছে, সাইকেল কেড়ে নিয়েছে, নিয়ে এবার তখন ওকে অ্যাসিড ঢেলে দিয়েছে, তো ছুটি পালিয়ে যাচ্ছে। এখন সাজা চাইছি আর।
বিষয়টি নজরে আসতে এলাকার বাসিন্দারা আক্রান্ত প্রেমিকাকে উদ্ধার করে তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। Bureau report, Times Bangla.